এবার গতবার ওমরায় যেয়ে মানুষের কাছে আল্লাহর ঘরে কথা বলে এসেছিলাম যে তাদের কথা বলবো। আমরা আমাদের যারা বিদেশ থেকে টাকা পাঠান, আমরা তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি। ৭১ সনে যারা দেশ স্বাধীন করেছেন তাদের বলতাম মুক্তিযোদ্ধা, তারা দেশ দিয়ে গেছেন বঙ্গবন্ধুর নেতৃত্বে। আর দেশের অর্থনীতিকে সবচেয়ে সবল রেখেছেন এই রেমিটেন্স যোদ্ধারা। একটু আগে যে আমাদের সিনিয়র সংসদ সদস্য যে রফিক সাহেব যে প্রশ্ন করলেন, এই প্রশ্নের পরে বোঝা যায় যাদের কি করুণ অবস্থা। সমস্ত ব্যবস্থা আছে, কিন্তু জটিলতার কারণে সেই বিষয়গুলি হচ্ছে না। আমার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে এবং জিজ্ঞাসা থাকবে, এই লোকগুলি যখন হাড় ভাঙা পরিশ্রম করে 40-50 ডিগ্রি সেলসিয়াস বিশেষ করে মিডল ইস্টে কাজ করে, তারপরে সে টাকা পাঠায় এবং আমরা দেশে ভালো অবস্থায় থাকি, তাদের পরিবারও ভালো অবস্থায় থাকে। এবং মাননীয় প্রধানমন্ত্রী এই কথাটা বারবার বলেন,
প্রশ্ন করুন, প্রশ্ন করুন।
সেইখানে তারা যখন দেশে ফিরে, বিশেষ করে এয়ারপোর্টে তাদেরকে যেভাবে হ্যস্ত ন্যস্ত করা হয়, আমার কাছে মনে হয় যে সেটা বন্ধ হওয়া উচিত এবং এই মন্ত্রণালয় থেকে নির্দিষ্ট ভলেন্টিয়ার সৃষ্টি করে তারা যাতে একজন ভিআইপি হিসাবে এই দেশে প্রবেশ করতে পারে, সম্মান নিয়ে প্রবেশ করতে পারে, সেই বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা, করলে কবে নাগাদ করবেন? আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য।